ও, একমাত্র তোমরা ভারতের লালগোলাতে এলেই পদ্মার জলে স্নান করতে পারবে। ফাইনালি পৌঁছে গেলাম লালগোলা রেলওয়ে স্টেশন, ভারতবর্ষের একদম শেষ সীমান্ত। নেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বন্দে মাতরম গান লেখা শুরু করেছিলেন ঠিক ওপরের ওই ঘরটায় বসে। এগুলো কি পদ্মার সাইডের? পদ্মার এগুলো কি মাছ? আচ্ছা, ট্রেনে করেই আমরা পৌঁছালাম এই লালগোলা স্টেশন। আর Bangladesh থেকে যদি ভিডিওটা কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে Bangladesh এর কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। রাজেশ্বরী কালী মাতার মূর্তি দেখো, জয় মা। এটাই হচ্ছে মুক্ত জেল। পরিবেশ দারুণ, গ্রামের দিকে এলে এত সুন্দর পরিবেশ দেখা যায়, দারুণ লাগে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমি যেই ট্রেন থেকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করছি আমার, এটা হচ্ছে হাজারদুয়ারি এক্সপ্রেস। কারণ আজকে আমি যাচ্ছি ভারতের শেষ প্রান্ত লালগোলা। খুবই সুন্দর একটা জায়গা, মফস্বল এরিয়া, এবং ওখানেই কিন্তু আমাদের ভারতের মধ্যে পদ্মা নদী আছে, মানে Bangladesh এর পদ্মা নদী আমাদের ইন্ডিয়ার মধ্যে যেইটুকুনি জায়গায় আছে সেটা হচ্ছে এই লালগোলাতেই অবস্থিত। এই লালগোলার জায়গাটা খুবই সুন্দর। এর আগের বারও আমি একবার ভিজিট করেছিলাম। চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। কিছুক্ষণ আগেই আমরা আমাদের নবাবের শহর মুর্শিদাবাদ ঠিক পেরিয়ে এলাম, আর এখন এই মুহূর্তে আমরা লালগোলা একদম স্টেশনের কাছাকাছি পৌঁছে গেছি। কি সুন্দর দেখো গ্রাম্য পরিবেশ। তাহলে চলো আজকে আমার সাথে তোমরা ঘুরে নাও ভারতের শেষ সীমান্ত লালগোলা। Let's go. বন্ধুরা, ফাইনালি পৌঁছে গেলাম লালগোলা রেলওয়ে স্টেশন, ভারতবর্ষের একদম শেষ সীমান্ত। এটা সময় হচ্ছে ঠিক সকাল 11টা বেজে 10 মিনিট। এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম লালগোলা স্টেশন, ভারতের শেষ সীমান্ত। এই হচ্ছে লালগোলা স্টেশন সাইনবোর্ড, লালগোলা। আর এই ট্রেনে করেই আমরা পৌঁছালাম এই লালগোলা স্টেশন। আগেরবার যখন এসছিলাম লালগোলাতে তখন কিন্তু এই 1 নম্বর প্ল্যাটফর্মেই আমাদের লালগোলা passenger দিয়েছিল, আর এখন কিন্তু দাঁড়িয়েও আছে। এই দিক থেকে যে ডান দিকের রাস্তাটা আছে এই পাশ থেকেই নেমে যাব। এই দিকের রাস্তাটা না বাজারের দিকে যাচ্ছে। কাকু এইদিকে বাজার তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই দিকে হচ্ছে লালগোলার বাজার। আগেরবার আমি যখন এসেছিলাম তখন ওই পাশের রাস্তাটা দিয়ে গেছিলাম, ওখান থেকে গিয়েই একটা লক্ষ্মীর মন্দির পড়ে। আর এখন এই গলি দিয়ে যাচ্ছি বাজারে। লাল শাক আর ডুমুর বিক্রি করছে।
আর আমি একা না, আমার সাথে আছে দুজন। এইটা হচ্ছে রাহুলের বন্ধু। তোমার নামটা কি জানো? নিরঞ্জন। নিরঞ্জন। আর পেছনে রাহুল। আমরা এখন বাজার এক্সপ্লোর করছি। এখানে দেখো সিম বিক্রি হচ্ছে, এখানে দেশি সিম, মূলো। পৌঁছে গেছি এখন লালগোলার বাজারে। কাকু, এখানে বেগুন কত করে যাচ্ছে? 40 টাকা কিলো। এগুলো হচ্ছে লালগোলার কিন্তু শেষ প্রান্ত, এখানের বাজার কেমন বসে দেখো। এই রাস্তার দুপাশে সব কিন্তু শাকসবজি নিয়ে বসেছেন সকলে। ছোট ইলিশ এগুলো। এ দেখো এইদিকেও ইলিশ। এগুলো কি পদ্মার? পদ্মার, দীঘার। আগের বার আমি যখন এসেছিলাম আরও সকালবেলা, তো আরও জমজমাট ছিল, এখন একটু ফাঁকা হয়ে গেছে। এখানে কিন্তু বেশিরভাগ মাছই পদ্মা থেকে তোলা হয়। এ দেখো এইটা হচ্ছে শোল মাছ। এটা শোল মাছ, গড়াই মাছ। আচ্ছা, এগুলো কি পদ্মার সাইডের? পদ্মার এগুলো। এগুলো কি মাছ? আচ্ছা, এগুলো লালগোলার বাজার ঘোরার পর এখন আমরা যাচ্ছি মুক্ত জেলের দিকে। এইখান থেকে টোটোতে একটা রানিং টোটো ধরে নিয়েছি, 10 টাকা করে নিচ্ছে। তা মুক্ত জেলে না খুবই সুন্দর ওই জায়গাটা, ওখানে একটা মন্দির আছে, একটা না দুটো মন্দির আছে, আগের বার আমি ভিজিট করেছিলাম। তবে লালগোলা যে লেখাটা ওইখানেই কিন্তু আছে। এখন আমরা যাচ্ছি ওইদিকে। তোমার নামটা? কাইফ। আমরা কাইফ ভাইয়ের টোটো করে যাচ্ছি হচ্ছে মুক্ত জেলের দিকে। চলো যাই। আর লালগোলার এই যে শেষ প্রান্ত, যে এটা আগের বার আমি এসেছিলাম, আমার এত ভালো লেগেছিল, এবারও তাই, মানে আলাদা রকম লাগে এই লালগোলার দিকে এলে। হ্যাঁ, লালগোলা খুব ভালো জায়গা। সামনেই হচ্ছে লালগোলার মুক্ত জেল, যেটা কিন্তু অন্যতম একটি দর্শনীয় স্থান হয়ে গেছে এই মুহূর্তে। আগেরবার আমি যখন এসেছিলাম তখন এই সামনের চায়ের দোকান থেকে চা খেয়েছিলাম, এখন বন্ধ আজকে, যেহেতু শুক্রবার বেশিরভাগ দোকানপাটই বন্ধ। তাই মুক্ত জেলের একটা বিষয় আছে, মুক্ত জেলে যেই সব কয়েদিরা থাকে তারা জীবনের প্রায় বহু বছর কারাদণ্ড কেটে নিয়েছেন, তখন আর 3-4 বছর হয়তো বাকি, তখন তাদের এই মুক্ত জেলে পাঠিয়ে দেয়। এই মুক্ত জেলে তারা সকালবেলা সাইন করে বেরিয়ে যায়, সারাদিন যেখানে কাজকর্ম ঘোরাফেরা সব করে আবার সন্ধেবেলা মুক্ত জেলে এসে হাজিরা দেয়। এই হচ্ছে বিষয় মুক্ত জেলের। চলো মুক্ত জেলটা একবার দেখাই, যদিও বা ভিডিওগ্রাফি তেমন দেখানো নিষিদ্ধ, তাও একটু আধটু দেখানোর চেষ্টা করছি। চলো।
নমস্কার দাদা। সামনে হচ্ছে মুক্ত জেলের গেট, লালগোলা মুক্ত সংশোধনাগার, মুর্শিদাবাদ। এটাই হচ্ছে মুক্ত জেল। মুক্ত জেলের পাশে এখানে একটা মন্দির করে দেওয়া, আর এই বটগাছটা কিন্তু বহু পুরনো দিনের। এইদিকেও কিছু অফিসের কাজকর্ম হয়। মুক্ত জেলের পাশেই রয়েছে বহু পৌরাণিক একটি শিব মন্দির। এটা হচ্ছে কিন্তু একদম মুক্ত জেলের সামনেই। সুন্দর শিব মন্দিরটি। লালগোলা এমন একটা জায়গা যেখানে তোমরা বিভিন্ন জায়গায় কিন্তু ইতিহাসের ছোঁয়া পাবে। আর যে মুক্ত জেলটা আমি তোমাদের দেখালাম, ব্রিটিশ আমলে কিন্তু তৈরি করা। রাজরাজাদের পরিবার তখন কিন্তু এই মুক্ত জেল, এখন তো মুক্ত জেল হয়েছে, তখন কিন্তু এইসব বাড়িতে থাকতেন। এইবারে আমি তোমাদের দেখাচ্ছি আরও একটি জায়গা। প্রাসাদটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মুক্ত জেলের মধ্যেই পড়ে। আগেকার দিনে এইখানে কিন্তু নৃত্য কলা কৌশল সব কিছু কিন্তু করানো হতো। রাজ পরিবারের সদস্যরা কিন্তু এখানে দেখতেন এবং এখানে কিন্তু দুর্গাপুজো হতো। মানে এটা কিন্তু দুর্গা দালান মঞ্চ রাজ পরিবারের। হচ্ছে চৈতন্যময়ী রাজেশ্বরী মা কালী মন্দির স্থাপিত হয়েছিল 1873 খ্রিস্টাব্দে। দেখো কি সুন্দর নকশা করে দেওয়া, দারুণ সুন্দর কিন্তু জায়গাটা। এই হচ্ছে কালী মন্দিরের ভেতরের সৌন্দর্য, কিন্তু ছবি অঙ্কন করা। এবং এখানে প্রত্যেকটা ছোট ছোট মন্দির করে দেওয়া আছে ভোলে বাবার জন্য। বাহ, দারুণ লাগছে। আর এইদিকেই হচ্ছে মেন কালী মন্দির, উপরের ওই ঘরটা, ওখানেই ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার বন্দে মাতরম গান লেখা শুরু করেছিলেন ঠিক ওপরের ওই ঘরটাই বসে। দেখেছো কি নস্টালজিক একটা জায়গা। আর এই যে অশ্বত্থ গাছটা, এটা কিন্তু বহু পুরনো দিনের অশ্বত্থ গাছ। এটা বলা যাবে না ঠিক কত বছরের পুরনো। হ্যাঁ, এখানে যারা মানসিক করে তারা কিন্তু এরকম ঢিল বেঁধে যায় এই গাছে। এছাড়াও কিন্তু এখানে প্রচুর শাক কিন্তু রেখে গেছে। সব থেকে ভালো লাগে না এই সুন্দর সুন্দর নকশাগুলো দেখে এই মন্দিরের ভেতর।
মা রাজেশ্বরী কালী মাতার মূর্তি দেখো, জয় মা। এর ইতিহাস সম্বন্ধেই তোমাদের বলছিলাম। মা রাজেশ্বরী কালী মাতাকে রাজা কোমরে শিকল দিয়ে বেঁধে দিয়েছিলেন যে যেতে দেবেন না বলে, তিনি আবার ঢাকাতে ফেরত যাচ্ছিলেন। এর পেছনেই একটা দিঘি মতো আছে যেটাকে বলা হয় মরা গঙ্গা। একটা সময় গঙ্গার সাথে কানেক্টেড ছিল। মা ওখান থেকে উঠে এই মন্দিরে এসেছিলেন। তারপরে এখান থেকে যখন চলে যাবে বলছিলেন, তখন কিন্তু তার কোমরে শেকল পরিয়ে দেওয়া হয়েছিল। এই হচ্ছে সেই মূর্তি কালী মায়ের। মন্দিরে মায়ের মূর্তি দর্শন করার পর আমি চলে এসেছি, যার সাথে আমি আগের বছর যখন এসেছিলাম কথা বলেছিলাম, তিনি কিন্তু এই মন্দির সম্বন্ধে অনেক কিছু জানে। এ দেখুন, এই জেঠু, হাত দেখিয়ে দিন একবার, আপনাকে দেখছে।
হুম।
তা জেঠু, আপনি তো ওই গল্পটা বলেছিলেন এখানে কালী মাতা কীভাবে এসেছিলেন, একটু যদি আর একবার বলেন।
হ্যাঁ। ও এই থেকে ওই ঢাকা থেকে এসেছে।
ঢাকা থেকে এসেছিল।
হ্যাঁ, এসে কল করেছে, রাজাকে স্বপ্ন দিয়েছে।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন দিয়েছিল রাজাকে,
তখন রাজা তুলে এনে পুজো করেছে।
রাজা পুজো করেছিল তার।
হ্যাঁ, পুজো করার পর তখন বলছে চলে যাবো, বলে তো পুজো পার্বণ দিলাম তুই চলে।
আচ্ছা, <laughs> রাজা বলছে পুজো দিলাম, এখন কি করে চলে যাবি তুই?
তখন হ্যাঁ, তখন ওকে শিকল দিয়ে বেঁধে রেখেছে।
কোমরে শিকল বেঁধেছিল।
হ্যাঁ
আচ্ছা, ওই কালী কি মা কালী কি এই পাশের যে মরা গঙ্গা যেটা বলে এখান থেকে উঠে এসেছিল?
হ্যাঁ, এইখান থেকে রাজাকে স্বপ্ন দিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে এখানকার বিষয়।
ওই রাজা, ওই বিষয় ওই রাজা না বললে হয়, আগে হতো।
এখানে বলি দেওয়া হয় এখনো? আচ্ছা, আগে হতো। দাদুকে দেখেছিলাম, দেখতে পাচ্ছি না তো আমি। ঠিক আপনি এই জায়গাতেই ছিলেন, আপনার মনে আছে কিনা জানি না।
ও হ্যাঁ, ও থাকবে না।
হ্যাঁ, আমি আগের বছর এসেছিলাম, আপনার সাথে এইখানেই কথা বলেছিলাম আমি।
হ্যাঁ, আসবে এখানে মানে আর কিন্তু আমি তো ওই ধ্যান ফ্যান করি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তা আমাকে বলে ধ্যান করতে, আমি ধ্যান তখন, হ্যাঁ আমি তো করি না।
আচ্ছা, হ্যাঁ সেটাই। আপনি এখানে অনেক ছোট দিয়ে আছেন তো?
হ্যাঁ, আমি বলতাম।
আচ্ছা আচ্ছা,
তারপরে মা কালী চুরি হলো।
মা কালী চুরি হয়ে গেছিলো এখান থেকে? মা কালী
হ্যাঁ, মা কালীর গয়না জিভে
এইখান থেকে চুরি হয়েছিল?
চুরি হয়েছিল রবিবারে, যে খোঁজ করে বৃষ্টি হয় ওই তখনই হয়েছিল।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
ওই লোকে খালি তোলা পর বাক্স মাক্স পেয়ে যাচ্ছে, তা এ দেরি করে পাবে, এ নিবেছে বদলা নেবে।
আচ্ছা, পেয়েছে তারপর? ও, বদলা নেবে।
এ ছাড়বে না।
খুব জাগ্রত,
জাগ্রত, কঠিন জাগ্রত।
খুব জাগ্রত। তো এইখানে মাকে তো অনেক কথাই বলেছি মনের, যদি মনস্কামনা পূর্ণ হয় অবশ্যই মায়ের এইখানে এসে আমি পুজো দেবো। আর তোমরা যারা লালগোলাতে আসুনি, লালগোলাতে আসো, এই জায়গাটা আসবে, খুবই পৌরাণিক এবং খুবই নস্টালজিক এই জায়গাতে এলে তোমরা ফিল করতে পারবে। আর গল্প তো শুনলেই, মহারাজাকে স্বপ্ন দিয়েছিলেন পুজো করার জন্য। পুজো করার পর মহারাজা বলছেন আমি পুজো করেছি, তোকে আমি যেতে কেন দেবো? তখনই কোমরে শিকল পরিয়ে দিয়েছিলেন। কি ঐতিহাসিক একটা বিষয়। হ্যাঁ, এই হচ্ছে সেই জায়গা। ঢাকা থেকে মা কিন্তু এই জল থেকেই ওপরে উঠে গেছিলেন। এই হচ্ছে সিঁড়ি।
এখন পুরোপুরি সব কিছু ধ্বংসপ্রাপ্ত। কি সুন্দর দেখো মন্দিরটা। এইদিকে একটা ইদারা করে দেওয়া আছে এবং এইখানে হচ্ছে বসার জায়গা খড় দিয়ে কি সুন্দরভাবে তৈরি করে দেওয়া। আর এই হচ্ছে ইদারা। জন্ম তো এইখানেই,
না, আমার জন্ম হয়েছে বীরভূমে।
বীরভূমে।
হ্যাঁ,
ও, বীরভূম থেকে এইখানে কত সালে এলে?
আমি এখানে এসেছি ওই 18 সালে।
18 সাল।
হ্যাঁ,
তাও বেশি দিন তো হয়নি তাহলে।
না না,
আচ্ছা, তাও দুটোর পার্থক্য যদি বলি, বীরভূম বেশি ভালো লাগতো না এই জায়গাটা এখন বেশি ভালো লাগে?
এই জায়গাটাই ভালো লাগে।
এই জায়গাটা। আচ্ছা, কখনো গেছেন Bangladesh?
না না, Bangladesh যাইনি, লোকের সঙ্গে আলোচনা হচ্ছে, যাওয়ার ইচ্ছা করে কিন্তু পাসপোর্ট ছাড়া তো যাওয়া যায় না।
Bangladesh যাই। হ্যাঁ, Bangladesh যাওয়ার আমারও খুব ইচ্ছা ফিউচারে।
হ্যাঁ, ইচ্ছা করে কিন্তু ভালো জায়গা।
হ্যাঁ, ফিউচারে পাসপোর্ট হলে অবশ্যই Bangladesh ঘুরবো। আর Bangladesh থেকে যদি ভিডিওটা কেউ দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে Bangladesh এর কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো। চলো যাওয়া যাক তাহলে খাদুয়া গ্রামের দিকে। ফাইনালি পৌঁছে গেলাম একদম ভারতের শেষ সীমান্ত পদ্মা নদীর সামনে। এই হচ্ছে পদ্মা নদী, ওফ, যেটা আমাদের ভারতের মধ্যেও আছে। ওই পারটা হচ্ছে Bangladesh এর নবাবগঞ্জ, আর এই পাশটা হচ্ছে ভারতের লালগোলা অঞ্চলের খাদুয়া গ্রাম, একদম শেষ গ্রাম। দারুণ লাগছে কিন্তু সেকেন্ড টাইম এই লালগোলাতে এসে এবং পদ্মা নদীর কাছে দাঁড়িয়েছি। কি বিশাল দেখো পদ্মা নদী, এইখান থেকেই লাগছে। আর Bangladesh এ কিন্তু এই পদ্মা নদী আরও বেশি বড়, এপার ওপার দেখা যায় না। ওই পারটা Bangladesh. Bangladesh খুব তাড়াতাড়ি যাচ্ছি তোমাদের ওখানে, খুব তাড়াতাড়ি। এইখানে সব নৌকা রেখে দেওয়া, সব মাছ ধরতে যায় পদ্মার জলে। সেকেন্ড টাইম পদ্মার জলে। ও, একমাত্র তোমরা ভারতের লালগোলাতে এলেই পদ্মার জলে স্নান করতে পারবে উইদাউট পাসপোর্ট। ও ও, একদম নদীর পাশে কি সুন্দর ফুলকপির চাষ করা হয়েছে। এই সমস্ত জমিটা কিন্তু চাষ করা হয়েছে ফুলকপির। আর এইদিকে হচ্ছে তোমার বেগুন, ওইদিকে কুল গাছ। কি দারুণ একটা পরিবেশ। পদ্মা নদীতে মোটামুটি স্নান করে এখন আমরা যাচ্ছি স্টেশনের দিকে। আমাদের যে টোটো জেঠু ওখানে কিন্তু দাঁড়িয়ে আছে, অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা। তো ভালো লাগে তাই না, গ্রামের সাইডে এলে এরকম শাকসবজি দেখলে দারুণ লাগে কিন্তু। এগুলো কি কাঠ? এই যে কলা দেখো সব কেটে নিয়ে যাচ্ছে। টিকিট কেটে নিয়েছি আর এখন বসে আছি ঠিক লালগোলা স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে। এই জায়গাটা দেখো কত সুন্দর, একটা ছোট্ট ঠাকুর দালান মঞ্চ, আর এই জায়গাটা দেখো দারুণ সুন্দর একটা নিরিবিলি পরিবেশ।
যেহেতু আজকে শুক্রবার, এখানে দোকানপাট অনেক বন্ধ, খাবার দাবারের দোকানও সেরকম খোলা পাইনি। তা নিয়ে নিয়েছি এই চকলেট, কেক, আর এইদিকে তোমার এই ফ্রুটি কিনে নিয়েছি দুপুরের খাবারের জন্য। 2:45-এ লালগোলা passenger আছে, ওই ট্রেনটা ধরেই বাড়ির দিকে রওনা দেবো। লালগোলা থেকে কেউ যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার। অ্যান্ড আজকের জন্য টাটা ফ্রম ভারতবর্ষের শেষ সীমান্ত লালগোলা থেকে।
जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर, रामदूत अतुलित बल धामा।
টাটা।